The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিষ্ণুমালের খুনিদের ফাঁসি সাজা হতেই how how করে কেঁদে ফেললেন বিষ্ণুমালের মা, বাবা, বোন সহ এলাকার মানুষ।
ভাইয়া দোষীদের সব ফাঁসি দিচ্ছে। আমি আদালতের কাছে একটাই বলছি যে আমি ন্যায্য বিচার পেয়েছি আজকে 4 বছর পর। আমরা খেয়ে না খেয়ে পড়ে আছি স্যার।
প্রশাসন আমাদেরকে খুব সহযোগিতা, প্রশাসন তদন্ত সঠিক তদন্ত।
আমাদের প্রশাসন প্রচুর সাহায্য করেছে, সমস্ত করেছে, পাড়ার সবাই।
সবার কাছে আমি অনেক অনেক ওরা যদি না আমাকে সাহায্য করতো আমি এতদূর সত্যি হতে পারতাম না।
সাধারণত বিষ্ণুমালকে খুন হতে হয়েছিল প্রেম ঘটিত কারণে। প্রথমে বিশাল দাস ও তার সাগরেদরা বিষ্ণুর গলায় গামছার ফাঁস লাগিয়ে তাকে হত্যা করে। তারপর মৃত বিষ্ণুর হাত, পা এবং মুন্ডু কেটে ছড়িয়ে দেওয়া হয়েছিল এদিক সেদিক। ক্যামেরাবন্দি করা হয়েছিল শরীর থেকে হাত পা মুন্ডু কাটার সেই দৃশ্য। তদন্তে নেমে মৃতের কাটা হাত পা কয়েকদিনের মধ্যে খুঁজে বের করতে পারলেও মুন্ডু খুঁজে বের করতে রীতিমতো কালঘাম ছুটেছিল পুলিশে।
7টার সময় অ্যারাউন্ড এই ছেলেটিকে তার বাড়ির সামনে থেকে বিশাল এবং কালা বলে দুজন ছেলে বাইকে করে মাঝখানে বসিয়ে নিয়ে যায়। তারপরে এরা একটা স্কুল ব্যাগ ক্যারি করে, যার মধ্যে ওরা একটি পার্টিকুলার উইটনেসের দোকান থেকে অনেক দিনের পড়ে থাকা একটা চপার, মানে ওটা ছিল মুরগির কাটার দোকান, সেখান থেকে একটা জং ধরা চপার, মানে অনেকদিন আগে ব্যবহার করা চপার এবং ওর বাইকটা নেয়। সেই বাইক আর এই চপারে ইউজ করে বাইকটা নিয়ে ওকে নিয়ে যায় এবং চপারে ইউজ করে ওকে তারপরে প্রথমে ওকে ফার্স্ট, যেহেতু এখানে একটা মেয়ে মানে মহিলা কানেক্টেড ছিল, যাকে নিয়ে, কারণ বিষ্ণুর সঙ্গে যে মেয়ে ছেলেটির সঙ্গে এরমভাবে করা হয়েছে ভিকটিম, তার সঙ্গে এই মেয়েটির আর এক সপ্তাহের মধ্যে বিবাহ হওয়ার কথা ছিল। ম্যারেজ রেজিস্ট্রেশনের নোটিশ পর্যন্ত আমরা এক্সিবিট করেছি কোর্টে। এবং এই খবরটা পাওয়ার পর বিশাল এবং তার গ্যাংয়ের খুব রাগ হয়, কারণ বিশাল এই মেয়েটিকে নাকি ভালোবাসতো। তারপরে বিশাল ঠিক করে নেয় যে পৃথিবী থেকে বিষ্ণুকে সরিয়ে দেবে। তারপর পরিকল্পিতভাবে ওকে তুলে নিয়ে যায়, দিয়ে একজন পার্টিকুলার আসামির বাড়িতে পিও ছিল, সেখানে বসে ওরা কন্টিনিউ, মানে প্রথমে ওর মোবাইল থেকে ওই মেয়েটির ছবিগুলোকে ওরা নিয়ে নেয়, নিয়ে ট্রান্সফার করে নিয়ে তারপর ছেলেটির মোবাইলটা কেড়ে নেয়। তারপরে ছেলেটিকে পেছন থেকে একটা গামছা ফাঁস দিয়ে মেরে ওর মুখ দিয়ে যখন ফেনা বেরোয়, তারপরে আস্তে আস্তে বিভিন্ন রকমের হিনিয়াসতম হিনিয়াস ক্রাইম আমরা দেখতে পেয়েছি। বডিটাকে স্কিন অফ করার জন্য ও প্রথমে মাথা, পা, প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে কাটা হয়, দিয়ে লাল প্লাস্টিকের কেটে সেই প্লাস্টিকের মধ্যে মধ্যে সেগুলোকে মোড়া হয়। টর্সোটা অনেক বড় বলে, মানে ধরটা অনেক বড় বলে ওটাকে একটা কালো প্লাস্টিক লাল প্লাস্টিকে জড়িয়ে আলটিমেটলি বস্তায় নিয়ে এগুলো একটাকে পুকুরে, একটা দিল্লি রোডের ওপর বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এবং সবচেয়ে হিনিয়াসতম ক্রাইম পার্ট হচ্ছে এখানে যে মাথাটা কাটার পর কাটা মাথাটাকে ধরে থাপ্পড় মারা হয়। এই ধরনের হিনিয়াস থেকে হিনিয়াসতম ক্রাইমে আমি বলেছি আপনাকে সকালবেলা স্টেটের তরফে আমি প্রেয়ার করেছিলাম যে ডেথ সেন্টেন্স হওয়া উচিত এবং লার্নেড কোর্ট হিনিয়াসতম rarest of the rare case বলেই 7 জনের এগেনস্টে ডেথ সেন্টেন্স দিয়েছে। এবং এই আমাদের যিনি আছেন মান্টু ঘোষ, ইনি যেহেতু শুধুমাত্র এনার রোল হচ্ছে যে উনি ওই একটা কাটার বডি সকালবেলা গিয়ে টর্চটা নিয়ে গিয়ে উনি পুকুরে ফেলেছিলেন, সেইটুকু রোল থাকার জন্য তাকে এই 201-এর জন্য 7 বছর ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়। আর দুটো সেকশনে ডেথ সেন্টেন্স হয়েছে, 302, 120 বিতে, কারণ 120 বি ইন্ডিপেন্ডেন্ট সেকশন এবং যে সেকশনে ক্রাইম হয় তার ইকুইভ্যালেন্ট পানিশমেন্ট থাকে। যেহেতু 302-এ ডেথ সেন্টেন্স দিয়েছে, ওই জন্য 120 বিতেও ডেথ সেন্টেন্স দেওয়া হয়।
এদিন চুঁচুড়া জেলা সদর আদালত ঐতিহাসিক রায় শোনালেন। স্বাভাবিকভাবেই আজ এই ঐতিহাসিক রায় শুনতে বিষ্ণুমালের পরিবার সহ শহরের বহু মানুষ একত্রিত হয়েছিল কোর্ট চত্বরে। এদিন বিশাল দাস সহ রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাস, রামকৃষ্ণ মণ্ডল, রথিন সিংহকে ফাঁসির সাজা ঘোষণা করে আদালত। সাথে মান্তু ঘোষকে 7 বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করেন। এর পাশাপাশি শেখ মিন্টুকে বেকসুর খালাস করে আদালত। সাজা ঘোষণা হতেই আদালত চত্বরে চোখের জলে ভাসিয়ে দিলেন বিষ্ণুর পরিবারের মানুষেরা। সাথে সাথে খুশিতে ফেটেও পড়লেন চুঁচুড়ার বহু মানুষ। সকলেই চেয়েছিলেন এমন নারকীয় কাণ্ডের সঠিক বিচার হোক। আর চুঁচুড়া জেলা সদর আদালতে এই রায় ঘোষণার পর আইনের ওপর বিশ্বাস আরও দৃঢ় হলো বলে দাবি সকলের। অন্যদিকে কোর্ট চত্বরেই বিষ্ণুর বাড়ির লোক সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় ও ইনভেস্টিগেশন অফিসার তমাল মহান্তিকে সম্মান জানান। Bureau report, Kolkata Mirror.
আমাদের আজকে কি বলবো, আমরা তো খুব আনন্দ পেয়েছি।
আমরা খুব আনন্দ পেয়েছি, খুব খুশি পেয়েছি।
পাড়ার সবাই আমার সঙ্গে লড়াই করেছে,
আমার ছেলেকে যে ইয়ে করেছিল সে অনুযায়ী
সেহেতু আমার ছেলেকে যেহেতু ওরা যেরম ভাবে করেছে, তার জন্য যে আদালতের কাছে আমরা ন্যায্য বিচার পেয়েছি, আমরা এটাই অনেক ধন্য, অনেক ধন্য।
কি মনে করছেন বিষ্ণুর আত্মা শান্তি পেল আজ?
হ্যাঁ, আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এই মাসটা জন্ম মাস, আমার এই সর্বসাথী আমার ছেলে শান্তি পেল।
কি নাম আপনার?
আমার ছেলের এই মাসে জন্ম।
প্রথম থেকে আমি বলেছি আমি নজনকারই ফাঁসি হোক, তার মধ্যে একজনকার বেকসুর খালাস হয়ে গেছে, কিন্তু আটজনকার অন্তত ফাঁসি হোক। ব্যাস হয়েছে, এটা আমার মন শান্তি, আমার ভাইয়ের আত্মা শান্তি পেয়েছে, আর কিচ্ছু না। মানে আমাদের ডেইলি যখন আমাদের কোর্টের ডেট থাকতো, সবাই সকাল থেকে এসে রাত্রে অবধি পড়ে থাকতো, কেউ খেত না, সব না খেয়ে আমরা এখানে থাকতাম। আজকে সেটার লড়াইয়ের সব ফল আমরা আজকে পেয়েছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.